এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের আগে এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছায় তবে আপনি খুব ভাগ্যবান, কারণ এগারোই জানুয়ারি রয়েছে ইচ্ছা পূরণের দিন। এই দিন ইউনিভার্সে ওপেন হয়ে যাচ্ছে double one is to double one portal. আর এই দিন আপনি যদি একটি ছোট্ট কাজ করতে পারেন তবে আপনি হতে পারেন কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের প্রথম এবং খুবই গুরুত্বপূর্ণ পোর্টাল ওপেন হচ্ছে। আমরা যদি এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশকে দেখি তবে পাব তারিখ হচ্ছে এগারো জানুয়ারি মানে এক, এবং দু হাজার ছাব্বিশকে যদি যোগ করি তবে পাবো দশ। দশ মানে এক যোগ শূন্য সমান সমান এক, অর্থাৎ এগারো তারিখের এগারো পাচ্ছি, জানুয়ারি মাসের এক, দু হাজার ছাব্বিশের এক, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি double one is to double one portal. আর এই পোর্টালটি হচ্ছে ইচ্ছা পূরণের দিন। এই দিন ইউনিভার্স কিন্তু আমাদের নানা রকম সুযোগ দিবে। সেই সুযোগটিকে যদি কাজে লাগাতে পারি তবে মনে রাখবেন দু হাজার ছাব্বিশে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, এমনকি আপনি হতে পারেন কোটিপতি। কি করতে হবে আসুন আমি তা আপনাদের জানিয়ে রাখি। এই দিন আপনি প্রথমে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়বেন এবং এই দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একটি ছোট দেখে সাদা কাগজ নেবেন। সাদা কাগজটি যেন চারকোনা হয়, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ দুটিই যেন সমান থাকে, এবং সেখানে আপনার মনের যে কোনো একটি ইচ্ছা লিখবেন এবং মনের ইচ্ছা যেটা জানাবেন সেটি অবশ্যই হবে প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ বর্তমান সময় অনুযায়ী। আপনি হয়তো গাড়ি কিনতে চাইছেন, সেখানে লিখবেন গাড়ি কিনতে আমি ইচ্ছুক, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে। এবার আপনি হয়তো কোটি টাকা চান, তবে আপনাকে লিখতে হবে আমি কোটি টাকা পেতে চলেছি। এইভাবে আপনার যেটা ইচ্ছা আছে সেই ইচ্ছাটাকে অবশ্যই কাগজে লিখবেন। কাগজে লেখার পর সেই কাগজটি আপনি পুড়িয়ে দিবেন এবং যে ছাইটি পাবেন সেই ছাইটি আপনি বাতাসের সাথে মিশিয়ে দিবেন, অর্থাৎ উঁচু কোনো জায়গাতে উঠবেন, উঠে ফু মেরে সেই ছাইটিকে ফেলে দিবেন, আপনার কাজ শেষ। কিন্তু মনে রাখবেন, আপনাকে এই কাজটি করতে হবে হয় দুপুর এগারোটা এগারো মিনিটে অথবা রাত্রি এগারো এগারো মিনিটে। এই কাজটি যদি আপনি করতে পারেন তবে নিশ্চিতভাবে আপনার ইচ্ছা কিন্তু পূরণ হবে। বারোটি রাশির মধ্যে বারোটি রাশির ব্যক্তি এই কাজটি করতে পারবেন। কিন্তু আপনাকে যে পাঁচ রাশির নাম জানাতে চাইছি সেই পাঁচ রাশির কিন্তু কোটিপতি হওয়ার যোগ শুরু হয়ে যাবে এগারোই জানুয়ারির পর থেকে। কিন্তু মাথায় রাখতে হবে, আমি ভিডিওতে যে কাজটি করার কথা বলেছি সেই কাজটি সঠিকভাবে করতে হবে এবং নির্দিষ্ট সময়ে করতে হবে। আর এই পাঁচ রাশির মধ্যে পড়ে যাচ্ছে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই পাঁচ রাশির জাতক জাতিকা যদি এই কাজটি করতে পারেন তবে এদের কোটিপতি হওয়ার যোগ রয়েছে। পাঁচ রাশি বাদ দিয়ে বাকি যে সাত রাশির পড়ছে তারাও এই কাজটি করুন। আপনাদের ইচ্ছা জানান, অবশ্যই এই দিন আপনার ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যাবে। ধন্যবাদ।